সাহেবগঞ্জে দমকল কেন্দ্র স্থাপনের পরিকল্পনা ঘিরে জোর চর্চা শুরু হয়েছে। দীর্ঘদিন ধরে দিনহাটা 2 নং ব্লকে একটি দমকল কেন্দ্রের দাবি জানিয়ে আসছিলেন স্থানীয় বাসিন্দারা। এবার সেই দাবির বাস্তবায়নে প্রশাসনিক তৎপরতা শুরু হয়েছে। ইতিমধ্যেই দমকল বিভাগের আধিকারিকেরা সম্ভাব্য স্থান পরিদর্শন করেছেন। সবকিছু ঠিকঠাক থাকলে দ্রুত নির্মাণ কাজ শুরু হতে পারে বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। জমি পরিদর্শনে দমকল কর্তৃপক্ষ সাহেবগঞ্জের পিডব্লিউডি বাংলোর পরিত্যক্ত জমিকে দমকল কেন্দ্রের জন্য সম্ভাব্য স্থান হিসেবে চিহ্নিত করা হয়েছে। সম্প্রতি দমকল বিভাগের আধিকারিকরা ওই এলাকার সরজমিনে পরিদর্শন করেছেন। সূত্রের খবর, পূর্বে নির্ধারিত একটি স্থানে সাহেবগঞ্জ থানার নির্মাণ কাজ হয় দমকল কেন্দ্রের জন্য নতুন জায়গার সন্ধান চলছিল। অবশেষে পিডব্লিউডি বাংলোর পরিত্যক্ত জমিকে যথাযথ মনে করা হয়েছে। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর উদ্যোগ দমকল কেন্দ্র স্থাপনের প্রয়োজনীয়তা বুঝে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ দমকল মন্ত্রী সুজিত বসুর সঙ্গে আলোচনা করেছেন। তিনি সাহেবগঞ্জের পিডব্লিউডি বাংলোর জমিতেই দমকল কেন্দ্র নির্মাণের অনুরোধ জানিয়েছেন। উল্লেখ্য, বহুদিন ধরে পিডব্লিউডি বাংলোটি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। ফলে সেখানে দমকল কেন্দ্র নির্মাণ হলে তা শুধু ফায়ার সার্ভিসের সুবিধাই বাড়বে না, বরং পরিত্যক্ত জমিরও সঠিক ব্যবহার হবে বলে মনে করছেন স্থানীয়রা। দমকল কেন্দ্রের প্রয়োজনীয়তা। দিনহাটা 2 নং ব্লকের বিস্তীর্ণ এলাকায় প্রায়শই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বর্তমানে দিনহাটা দমকল কেন্দ্র থেকে ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছতে দীর্ঘ সময় লেগে যায়, যার ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ বেড়ে যায়। যদি সাহেবগঞ্জে নতুন দমকল কেন্দ্র স্থাপিত হয়, তবে অগ্নিকাণ্ডের ঘটনায় দ্রুত ব্যবস্থা নেওয়া সম্ভব হবে। ফলে স্থানীয় বাসিন্দারা উপকৃত হবেন এবং জানমালের ক্ষতি অনেকটাই কমবে বলে মনে করা হচ্ছে। প্রশাসনের বক্তব্য। এই প্রসঙ্গে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, দমকল বিভাগ ইতিমধ্যেই জমি পরিদর্শন করেছে। সাহেবগঞ্জে দমকল কেন্দ্র স্থাপনের পরিকল্পনা রয়েছে। বিষয়টি জেলা শাসককেও জানানো হয়েছে। যদি এই জায়গাতেই ফায়ার স্টেশন নির্মাণ করা হয়, তবে তা যথেষ্ট সুবিধাজনক হবে। এখন দেখার বিষয় কত দ্রুত দমকল কেন্দ্র নির্মাণের কাজ শুরু হয় এবং স্থানীয়দের সুরক্ষা ও সুবিধা কতটা বাড়ে। প্রশাসনের তরফে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে, এখন কেবল প্রকল্প বাস্তবায়নের অপেক্ষা।
এই ব্যাপারটা নিয়ে আমরা ইতিমধ্যে ওরা সার্ভে করে গেছে, দমকল ফায়ার, ওর একটা ফায়ার স্টেশন হওয়ার কথা আছে সাহেবগঞ্জে। এর আগে যে জায়গাটা চিহ্নিত করা ছিল ইয়ের জন্য, ফায়ার স্টেশনের জন্য, সেই জায়গাটাতে ওখানে পুলিশ স্টেশন হয়, থানাটা হয়েছে ইয়ের সাহেবগঞ্জ থানা। তাহলে নতুন জায়গা লাগবে। সবাই এটা বলছে যে আমিও সেটা মন্ত্রীকে বলেছি, ডিএমকেও বলেছি, মানে মন্ত্রী মানে ফায়ার ব্রিগেডের যিনি মন্ত্রীর দায়িত্বে আছেন তাকে আমি বলেছি।
যে ওখানে যেই পিডাব্লিউডির যে বাংলোটা ছিল, যেটাতে সেটা তো এখন মানে একেবারে ভগ্ন অবস্থায় রয়েছে, সেই জায়গাতে যদি ফায়ার স্টেশনটা হয় তাহলে এটা ভালো হবে।
দাদা, এই যে পিছনে একটা ভাঙা বাড়ির মধ্যে দেখা যাচ্ছে, এটা আসলে কি ছিল?
ডাক বাংলা ছিল।
হ্যাঁ,
তাই আগে তো লোক ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, এলা তো জঙ্গল হয়ে আছে। আর তোমার ইয়া পরিষ্কার থাকলে অনেকটা ভালো হবে।
লোক ছিল বলতে মানে কোনো সরকারি?
দেখাশুনে সরকারি লোক ছিল।
তারপরে হঠাৎ করে বন্ধ হয়ে গেল কেন?
ওই যে এই ইয়ে হয়েছে, কি কি বলে, ইটের হয়েছে।
হ্যাঁ,
ইটের হওয়াতে
তা আপনারা কি চান এই জায়গাটাতে এই অবস্থায় আছে?
দেখাশোনার লোক নেই। উন্নতি হোক যে কোনো একটা। এখন ফায়ার ব্রিগেডে বসুক, যে সেটাই বসুক,
আপনার ফায়ার ব্রিগেড না স্বাস্থ্যকেন্দ্র কোনটা চান?
যে কোনো একটা হলেই হয়।
দাদা, আপনার নামটা যদি বলেন।
সুশীল বর্মা।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
বলছি দাদা, এই সাহেবগঞ্জ বাজার সংলগ্ন একটা বাংলোর মতো দেখা যাচ্ছে, কিভাবে দেখছেন ব্যাপারটা?
এই আমাদের বাজারের কোনায় তো। হ্যাঁ, ওটা শুনলাম যে ওটা পিডব্লিউডির একটা বাংলো ওখানে পুরানো ছিল, আমি শুনেছিলাম। তো এখন জায়গাটা পরিত্যক্ত অবস্থায় আছে। তো ওখানে তো পরিষ্কার নোংরা অবস্থায় আছে, সবাই বাজারের আবর্জনা সব তো ওখানেই ফেলে, ওই অবস্থায় আছে ওখানে।
কতদিন থেকে এই অবস্থায় আছে, আপনি কি দেখছেন?
আমি তো দেখলাম এখানে আমি 15 বছর হয়ে গেল এই স্কুলে, তখন থেকেই তো দেখছি এইভাবে পড়ে আছে।
তা আপনারা কি চাইবেন ওই জায়গাটা ঠিকঠাক করার জন্য?
ওই জায়গায় যদি কিছু সরকারি প্রজেক্ট হয় তো আমরা অবশ্যই চাইবো একটা ফায়ার ব্রিগেড স্টেশন, কারণ আমাদের এখানে থানা হয়ে গেছে দিনহাটা 2 নং ব্লকে, হসপিটাল বামনহাট, ব্লক হসপিটাল বামনহাটে আছে। তো ফায়ার স্টেশন আমাদের এখানে নেই দিনহাটা 2 নং ব্লকে, সেটা একমাত্র দিনহাটাই আছে। তো এখানে কোনো দুর্ঘটনা ঘটে গেলে দিনহাটা থেকে আসতে মোটামুটি 30-35 মিনিট বা 40 মিনিট এইরকম হয়ে যায়। আর এখানে যদি হয় তাহলে 10 মিনিটে এই পরিষেবাটা আমরা পাবো। ফায়ার ব্রিগেড হলে খুবই ভালো হয়।
তাহলে আপনারা চাইছেন একটা ফায়ার ব্রিগেড স্টেশন।
অবশ্যই।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুশান্ত পশারী, এই স্কুলের সাহেবগঞ্জ জুনিয়র বেসিক স্কুলের হেড টিচার।